এনআইএ আধিকারিকদের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ। তল্লাশির নামে শনিবার ভোর রাতে বাড়িতে হানা দিয়ে মহিলাদের শ্লীলতাহানি করেছে এনআইএ আধিকারিকরা। শনিবার রাত্রে ভূপতিনগর এলাকায় এনআইএ আধিকারিকদের বিরুদ্ধে এই বিষয়ে অভিযোগ দায়ের করেছে ধৃত এক তৃণমূল নেতার পরিবার। এফআইআর দায়ের করে সেই ঘটনার তদন্ত শুরু করে দিয়েছে পুলিশ। শনিবার সকালেই এনআইএ তাদের উপর হামলার অভিযোগ করেছিল ভূপতিনগর থানায়। এর মধ্যেই এবার শ্লীলতাহানির অভিযোগ দায়ের হলো এনআইএর বিরুদ্ধে।
সকাল 6:30টার সময় যখন আমি ঘুম থেকে উঠি, আমার পাশের বাড়ি মানে বলাই মাইতিবাবু, আমার দাদা সম্পর্কে জ্ঞাতির দাদা হয়, ওনার বাড়িতে যখন দেখি মানে এনআই হোক পুলিশ হোক ওটা ছয়লাভ হয়ে গেছে। তারপরে এখান থেকে ওনাকে থানাতে নিয়ে যাবে বলে, ওখানে ওর কাছে কিছু কথাবার্তা জানবে বলে থানা পর্যন্ত নিয়ে যাবে বলে ওনাকে নিয়ে চলে গেছে। এখানে কোনো গাড়ি ভাঙচুর কোনো কিছু নেই। এবং এনারা যেনারা এসেছিলেন ওনারাও যদি এসে বলে, ওর যদি প্রমাণ দিতে পারে যে এখানেই গাড়ি ভাঙচুর হয়েছে, আপনারা যা বলবেন আমরা তা মেনে নেব।
কইতে পারবো না বর্তমান। এই কি বলছে, এনআই এসেছিলো, এনআই তদন্ত করতে এসে আইসা করে তুমি রাত এই পুলিশ এসে কবার এই ধাক্কা দিতে দরজা খুলতে এসে আমার স্বামীকে নিয়ে চলেছে, ধরে নিয়েছে, ঘর গোটা তদন্ত করে যাচ্ছে আর তাকে তুলে নিয়েছে।
ব্যুরো রিপোর্ট, Ekhansangbad।